এই যে দেখেন দর্শক, একদম পদ্মার অরিজিনাল চিংড়ি মাছগুলি এই যে আমাদের এই ভাই কিনছে। ভাই কত হইলো মাছগুলি?
2000 টাকা।
2000 টাকা। তো মনে হইতেছে কি বেশি নিচে না কম নিচে দাম?
না দিচ্ছি, মাছ তাজা অনুযায়ী দিচ্ছি।
দিচ্ছেন? যাক খুশি, মাছ তাজা অনুযায়ী দিচ্ছে। দর্শক দেখেন বড় বড় সাইজের কৈ মাছ, কিন্তু সাইজের কই।
35 টাকা, 35 টাকা, 33 টাকা, 3300, 75 টাকা, 75 টাকা।
পাকা 900, পাকা 9 টাকা, পাকা 900, পাকা 1500 ডবল, পাকা 1500, পাকা 1500।
17 টাকা, 18 টাকা, 19 টাকা, 1900, আর 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 1700।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আমি চলে আসছি হচ্ছে মৈনটঘাট মাছের আড়তে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মৈনটঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এবং কেমন দামে এই মাছগুলি নিলামে বিক্রি হচ্ছে। দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পদ্মা নদী, এই পদ্মা নদীর থেকে কিন্তু মূলত মাছগুলি এই মৈনটঘাটে আসে এবং মৈনটঘাটে আসার পরে নিলামে বিক্রি হয়। এবং এই মাছগুলি কিন্তু এখন বর্তমানে মোটামুটি ভালোই পাওয়া যায়, বিশেষ করে ছোটো সাইজের মাছগুলি, দেশি মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি। তো আপনারা যারা পদ্মা নদীর মাছগুলি মানে কিনতে চান এবং দেশি যে মাছগুলি স্বাদগুলি যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই মৈনটঘাট মাছের আড়তে আসতে হবে। কারণ এই মৈনটঘাট মাছের আড়তে কিন্তু বন্ধুরা এক এক সময় এক এক ধরনের মাছগুলি পাওয়া যায়। বিশেষ করে এই সিজনে দেশি মাছগুলি পাওয়া যায় এবং একটু শীত যখন আরেকটু বেশি পড়বে তখন বড় বড় সাইজের রুই মাছ, কাতল মাছ, পাঙ্গাস মাছ, হ্যাঁ বোয়াল মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি পাওয়া যায়। তো এই সিজনে কিন্তু দেশি মাছের মধ্যে আপনার হচ্ছে এই কৈ মাছ, শোল মাছ, রয়না মাছ এই ধরনের মাছগুলি বেশ ভালো পরিমাণে পাওয়া যাইতেছে। তো আপনারা যারা এই ধরনের মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন মৈনটঘাট মাছের আড়তে। তো বন্ধুরা চলেন আর বেশি কথা না বাড়াই আমি আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি এই মৈনটঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এবং কেমন দামে এই মাছগুলি নিলামে বিক্রি হচ্ছে। তো দর্শক চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই।
নিয়ে যান আপনি।
দর্শক সেই সাইজের কৈ মাছগুলি আসছে,
আর কত? হ্যাঁ,
2 শনি বা 3 শনি কই।
800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 1000। এনে 3000 দাম হয়ে গেছে নিচে। না, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3500 টাকা, 35 টাকা, 3300 টাকা, 3300, 75 টাকা, 75 টাকা, 75 টাকা, 3300।
দর্শক দেখেন বড় বড় সাইজের কৈ মাছ, কিন্তু সাইজের কই,
বড় করে ধরুন যাবো না। 75 টাকা, 75 টাকা, 75 টাকা, 14 টাকা, 1400 টাকা, 1400, 14 টাকা, না, 14 টাকা, 1400, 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 14 টাকা, 1400 দুজন, 1400 টাকা, 1400 দুজন, 1400 টাকা, 1400, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 14 টাকা, 1400 দুজন, 1400 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400।
একদম সাইজের কই কিন্তু দর্শক এক একটা। 3400 টাকা নিলাম চলতেছে,
আয় 500 টাকা নেন, 3400 নেন।
3400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বড় বড় সাইজের কৈ মাছগুলি, এখন শোল মাছ বিক্রি হবে।
বাইরে কেউ নাই, এই দাও। আর কত?
সুগম দিলাম ভাই।
মানে দেশি মাছে কিন্তু দর্শক ভরপুর এখন মৈনট ঘাট।
1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1100 টাকা, 200 টাকা, 1100, 11 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 600 টাকা, 14 টাকা, 15 টাকা।
আপনারা যারা দেশি মাছগুলি কিনতে চান, কৈ মাছ, শোল মাছ, আপনারা চাইলে কিন্তু এখন মৈনট ঘাটে আসতে পারেন।
ভাই এখানে কোনো কম নাই, আর এই কম নাই। 15 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 50 টাকা, 1650, 17 টাকা, 1700, 17 টাকা, 50, 1750, 1750, 1750, আর 18 টাকা, 1800, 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 12 টাকা, 1800, 1900 টাকা, 1800 বল, আমি মাস্টার 18টা বল, 18টা বল, 18 টাকা বল, 18 টাকা বল, 18 বল, 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 1900, 1900 টাকা, আর 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, আর 1900 টাকা, 1900 টাকা, আর 1900 টাকা, 1900 টাকা না আগে 1900,
1800 টাকা, 1900 টাকায় বড় বড় শোল মাছগুলি বিক্রি হয়ে গেল।
আগে তো 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 11 টাকা, 1100, 12 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 12 টাকা, 12 টাকা, 12 টাকা, 12 টাকা, 12 টাকা, 1200, 12 টাকা, 1200 টাকা, 1200, 12 টাকা, 12 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 12 টাকা, 12 টাকা, 12 টাকা।
শোল টাকি বিক্রি হচ্ছে
আর জায়গাটা নেন দাদা, জায়গাটা নেন।
1200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। চলেন দর্শক, আমরা সরাসরি ঘাটের দিকে যাই, দেখি কোন ধরনের মাছগুলো আসছে। শেষ সময়তে মোটামুটি ভালোই মাছ আসছে দর্শক। এই যে দেখেন, এই ঘাটে কিন্তু খুব চমৎকার কিছু মাছ আসছে।
পাকাষ্ট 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 50, পাকা 900, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 1000, 1000, পাকা 1000, 1000, পাকা
50 দাও, 50।
1000 টাকা নিলাম উঠে গেছে,
1000, পাকা 1050, 1050, পাকা 1050, 1050 হরান 1050।
1050 টাকা বিক্রি হয়ে গেল।
আয় পাকাষ্ট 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 50 গ্রাম, পাকাষ্ট 50, পাকা 900, পাকা 900 50 গ্রাম, পাকা 900, পাকা 9 টাকা, পাকা 900, 50 গ্রাম, পাকা 950, পাকা 950, পাকা 950 ডবল, পাকা 950, পাকা 1000 গ্রাম, পাকা 950, পাকা 950, পাকা 950 হরান 950।
কই গেল বাইকে বার রয় না গেল, রয় না গেল, রয় না গেল, রয় না গেল বাইক।
950 টাকা বিক্রি হলো মাছগুলি।
আয় পাকা 8 গ্রাম 500, পাকা 500, পাকা 600, পাকা 600, পাকা 600 50 গ্রাম, পাকা 650, পাকা 650, পাকা 700, পাকা 700 50 গ্রাম, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750 ডবল, পাকা 750, পাকা 750 কাকা আহেন আহেন 750।
750 টাকা বিক্রি হয়ে গেল।
তুই বেড়া কইছ, বেড়া আগে কইছে বুঝাই কইছে আমি বেড়া হে জানি কি জানি আমি
এখন রয়না মাছ বিক্রি হবে। এরপর কিন্তু চমৎকার কিছু বাই মাছ, ওই বাইমগুলো বিক্রি হবে।
কোথায় কোথায় আয় কত?
বই
পাকা 500, পাকা 500, পাকা 500 50 গ্রাম, পাকা 500 50, 550, 550, 600 গ্রাম, 550, 600, পাকা 600 ডবল, পাকা 650, পাকা 650, পাকা 700, পাকা 700, পাকা 650 ডবল, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650 হরান।
500 দে, 500।
এমনি দেন ভাই, এমনি দেন ভাই 650।
650 টাকা বিক্রি হলো।
আয় কত? ওই তো যাই। আয় কত? পাকা 700, পাকা 500, পাকা 500 50 গ্রাম, পাকা 500 50 গ্রাম, পাকা 550, পাকা 550, পাকা 600, পাকা 600, পাকা 600
বই বাইকের বার রায় না গেল, রায় না গেল, রায় না গেল, রায় না গেল, রায় না গেল বাইকের। বই বাইকের বার রায় না গেল, রায় না গেল বাইকের।
600 টাকা নিলাম চলতেছে দর্শক।
50 গ্রাম, পাকা 600, পাকা 600, পাকা 600 ডবল, পাকা 650, পাকা 650, পাকা 650 হারা 650।
রুবেল গেল গা, মাছগুলো কিন্তু ভালো কিনা আবার।
আয় পাকা 1000, পাকা 1000, পাকা 800, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 8 গ্রাম, পাকা 700 ডবল 50 গ্রাম, পাকা 750, পাকা 750, পাকা 750 ডবল হচ্ছে, পাকা 750, পাকা 750, পাকা 8 গ্রাম, পাকা 8, পাকা 8, পাকা 8 হরাও।
বাই মাছ 650 টাকা বিক্রি হয়ে গেছে দর্শক। এখন বাই মাছগুলি বিক্রি হবে।
আয় 8।
800 টাকা বিক্রি হলো দর্শক।
আয় কত? সি দে না, একটু পাইছি খেলা না। আয় কত? আয় কত? আয় কত? টাকা নিচে নিনে।
গেল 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 বাইকের।
আয় কত? পাকা 500, পাকা 500, পাকা 400, পাকা 400 50 গ্রাম, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 500 গ্রাম, পাকা 450, পাকা 500, পাকা
বই বাইকের বার গেল, রায় না গেল বাইকের।
500 টাকা নিলাম হচ্ছে মাছের।
500, পাকা 520, 550, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 550 হরা ইমরান 550। আর বল কন,
550 দেন।
আর কত বল কন?
বই বল বল গেল, বল গেল, বল গেল, বল গেল, বল গেল বাইকের।
আয় 1000, পাকা 1000, পাকা 700, পাকা 8 গ্রাম, পাকা 750, পাকা 750, পাকা 800, পাকা 800 50 গ্রাম, পাকা 8 50 গ্রাম, পাকা পাকাষ্ট পাকাষ্ট 50 গ্রাম, পাকাষ্ট 50 গ্রাম, পাকাষ্ট 50, পাকাষ্ট 50, আটশো 50, 900, পাকা 900 50, 9 50 1000, পাকা 1000, 1050, 1050, 1100, 1100, 1100, পাকা 1100, পাকা 1100
বই বাইকের বার বল গেল, বল গেল, বল গেল
800 টাকা কয় না, 50টা ডাক দিছে, 1100 উঠে গেছে।
আই 1100।
এটা আমরা ডাক দিলে বোধহয় ঠিক
আই কত?
1100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
হ্যাঁ, আই পাকাষ্ট পাকাষ্ট পাকা 600, পাকা 650, পাকা 700 গ্রাম, পাকা 700, পাকা 750, পাকা 750, পাকা 8 গ্রাম, পাকা 750, পাকা 8 গ্রাম, পাকা 8, পাকা 8, পাকা 8 50, পাকা 8 50 হরান হরা।
850 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় পাকা 1500 গ্রাম, 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 16 গ্রাম, পাকা 1500 ডবল, পাকা 1500, পাকা 1500, পাকা 16 গ্রাম, পাকা 15 দিন আগে, পাকা 1600, পাকা 16 তিন হাতে, পাকা 1600 ডবল, পাকা 16 50, পাকা 17 গ্রাম, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700 হেন।
দর্শক, বড় বড় সাইজের শোল মাছ বিক্রি হবে এখন। কঠিন সাইজের শোল মাছ দেখেন, 1600 টাকা নিলাম উঠে গেছে। 1700 টাকা বিক্রি হয়ে গেল বেশ কয়েকটা শোল মাছ বড় বড় সাইজের।
আয় কত?
এখন তিনটা বড় সাইজের শোল মাছ বিক্রি হবে।
পাকা 1200 হারাম নাই, পাকা 1200 রাখেন না, পাকা 1200, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, 1100, পাকা 12 গ্রাম, পাকা 1100, পাকা 1100, পাকা 1100 টাকা না দিব আমি।
রাখা নাই, রাখা নাই।
পাকা 1100, পাকা 1100, পাকা 12 গ্রাম, পাকা 1150, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 12 আইনাল ভাই আহেন।
1200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক তিনটা বড় সাইজের শোল মাছ।
আয় কত? আয় কত? আয় 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, 1200 গ্রাম, পাকা 1100, আপনি নাকি পাকা 1100, 1200 গ্রাম, পাকা 1100, 1150 গ্রাম, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, 1100, পাকা 1100, পাকা 11 ডবল, পাকা 11 হরান।
এখন মোটামুটি 5-6টা শোল বিক্রি হবে। 1000 টাকা নিলাম উঠছে। 1100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত? দু তিনটা রাখেন হেনতে।
আয় কত গাছ? আয় পাকা 500।
আয় কত ভাই? 150। আয় কত?
দর্শক, বড় বড় সাইজের শোল মাছ
পাকা 1200, পাকা 1200, পাকা 1200, 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1600 ডবল, 16 ডবল, 1600 ডবল, 16 টাকা, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600 কেরা, 1600 কেরা কইছে, 1600, 1600, 1500 নিছেন পাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 নিছেন, পাকা 1500, পাকা 1500 কেরা আছে, পাকা 15 পিছনে আইন।
1600 টাকা নিলাম চলতেছে।
1400 টাকা দোস্ত। আর পাকে 1000, পাকে 1000 একাম, 1000, পাকে 1000 একাম, 1000, পাকে 1000 একাম, 1000, পাকে 1000 টাকা, 1000, সেই নাইলিশ কত?
1400 টাকায়
পাকে 800, পাকে 800, পাকে 850, 900, ডবল 50, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 950 ডবল, 950 ডবল, 950, 1000 টাকা, 950 ডবল, 1000।
950 টাকা নিলাম হচ্ছে দর্শক। এরপর আরো এক জায়গায় শোল মাছ বিক্রি হবে,
আর 1000 নেন তোর ভাই, 50 টাকা কি হয়ে যায়? আইন পিছনে 50 টাকা মাছ পেয়ে যায়। আই কত ভাই? 1000। আই কত? আর পাকে 1200, পাকে 1200 টাকা, পাকে 1250, 1300 ডবল, 1350, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1550, 1550, 1550, 1600, 16 টাকায়, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16।
1600 টাকা নিলাম হচ্ছে,
পিছনে পিছনে বাইরে 16 16।
1600 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো,
আই কত? আই কত? পাকা 300, পাকা 300 টাকা, পাকা 300 টাকা, পাকা 300, পাকা 300, পাকা 300 টাকা। কত হয়েছেন? বাইমটা দিতে আমার বাইমটে। পাকা 200, পাকা 200, পাকা 200 কত? হ্যাঁ, আর পিছনে ভাই 200 টাকা গেল, এটা ওটা 1600 টাকা গেল।
200 টাকা বিক্রি হলো দর্শক।
বলে দিদি মাছটা
ওই জায়গা দে।
ওটা দিয়ে 1900 টাকা, ইমরাকে 1900, 1900 টাকা টানেন।
দর্শক এখন চিতল মাছগুলি বিক্রি হচ্ছে,
হয় 1800 লন।
হ্যাঁ, বড় শীতল গেল, বড় শীতল গেল।
বেটারা 20 লাখ পর একটা মাছ ধরলো, ধরবো না কতক্ষণ?
1000। এই যে
হয় 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 8 টাকা, 1800 টাকা, 1900, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, পিছে আগে 2200, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টান। হয় পরান 2300। কতক্ষণ?
300 টাকা বিক্রি হলো দর্শক,
হয় 1000, 1000, 1200 টাকা, 1300 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000 টান। হয় 1900। হয় কতক্ষণ? হয় 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 18 টাকা, 1900 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2300, কত? 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা।
300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
হয় 2200 লেখেন।
দর্শক
কতক্ষণ? কত? কত? 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টানো। ওই 2300 হাসান ভাই।
2400 টাকায় দর্শক।
উঠাও উঠাও, আধা উঠাও। কতক্ষণ? কত?
বলে গেল বলে গেল বলে গেল বলে গেল বলে গেল বলে গেল বলে গেল।
কতক্ষণ? কত? 1000, 1000, 1000, 1000, 11 টাকা, 11, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টানেন। এ মাঝে ভাই পিছাহেন। 1300 লন।
বলে গেল বলে গেল বলে গেল
কতক্ষণ?
1300 টাকায় বিক্রি হলো দর্শক।
কত?
বলে গেল।
1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400 টানেন। ভাই 1300।
দেখা বেড়ে গেল, দেখা বেড়ে গেল, দেখা বেড়ে গেল, দেখা বেড়ে গেল,
কতক্ষণ? 1000, 1000, 1000, 11 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টানো। হয় 1300 লন।
1300 টাকা দর্শক।
হয় কতক্ষণ? 1000, 1000, 1000, 1000, 11 টাকা, 1200 টাকা, 1200, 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 1200 টানো। ভাই 1100 লন।
1100 টাকা বিক্রি হলো দর্শক।
2000 টাকা, 2000, 2000 টাকা, 5000 টাকা, 2000, 5000 টাকা, 100 টাকা, 500 টাকা, 2100, 500 টাকা, 2100 টাকা, 500 টাকা, 500 টাকা, 2100, 500, 500 টাকা, 500, 500 টাকা নাও, 2100 নাও।
দেখেন দর্শক, গজার মাছগুলি এখন বিক্রি হচ্ছে, খুব প্রচুর পরিমাণে গজার আসছে।
জায়গাটা নিয়ে কাকা।
2100 টাকা তিনটা গজার বিক্রি হলো দর্শক। আমাদের জীবন ভাই আজকে কি কিনেছে?
2100 নেন। আগত আগত কত হয়েছেন? আগত 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2000, 2000, টাকা একুশশো বাইশশো এই বাইশশো বাইশশো টাকা বাইশশো জাঙ্গির বেটাক আর বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা 2300 টাকা 2300 টাকা 2400 24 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 টাকা 2400 5 24 টাকা 24 টাকা 2400 24 টাকা 2400 24 টাকা আর 5 24 টাকা 2400 টাকা আর 5 24 টাকা আর 2400 টাকা আর 2400 টাকা নেন আর ভাই 2400 নেন।
2400 টাকা নিলাম চলতেছে দর্শক।
আগত
2400 টাকা বিক্রি হলো গজার মাছ। এখন শোল মাছ বিক্রি হবে দর্শক।
আগত কত?
এক ঝাঁকা শোল মাছ, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
800 800। কেন কম দিছে? কম দিছে। আগত আগত সেন ভাই আপনি এমনি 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 হ্যাঁ আগত আয় পাকা 1200 টাকা আয় 1200 টাকা আয় 1200 আয় 12 টাকা আয় 12 টাকা আয় 1200 আয় 12 টাকা আয় 12 টাকা আয় 12 টাকা 500 টাকা আয় 12 টাকা আয় 1200 এই আয় 12 টাকা আয় 12 টাকা আয় 1200 আয় 12 টাকা আয় 12 টাকা আয় 1200 টাকা আয় 1200 আয় 12 টাকা আয় 1200 আয় 12 টাকা কোনটা? হ্যাঁ এই যে আর এক লাখ আছে। আয় 12 টাকা আয় 1200 আয় 12 টাকা আয় 12 টাকা আয় 1200 টাকা আয় 12 টাকা আয় 12 টাকা আয় 1200 আয় 12 টাকা আয় 12 টাকা আয় 12 টাকা নেন।
দর্শক 1200 টাকা নিলাম চলতেছে।
আয় 1200 নেন। আয় 1200
1200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে এখন শোল মাছ বিক্রি শেষ, এখন গজার বিক্রি হবে আবার।
আগে তো সেন একটা পিছিয়ে দেই কথা পিছিয়ে দেই একটা আগে তো একটা মাছ নাই কাটা আগে তো আয় 15 টাকা আয় 1500 আয় 15 টাকা আয় 1500 আয় 15 টাকা আয় 15 টাকা আয় 1500 16 টাকা 1600 17 টাকা 1700 17 টাকা আয় 517 টাকা 18 18 18 17 এমনি 517 টাকা 17 টাকা তিনজন 17 টাকা আয় 1700 17 টাকা আয় 517 টাকা 1700 17 টাকা 517 টাকা 1700 আয় 517 টাকা 17 টাকা আয় 517 টাকা আয় 17 টাকা নেন আয় 17 নেন।
1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় একটা কত রাখুন জাহাঙ্গীর ভাই তুই কইলে রাখুন আপনি কইলে রাখুন আর কি। তাহলে ছোট একটা রাখলাম। হ্যাঁ আগে তো আগে তো আয় কত?
দর্শক বড় সাইজের একটা পাঙ্গাস আছে।
আয় 500 টাকা আয় 500 টাকা 600 টাকা 700 টাকা 800 টাকা 850।
হ্যাঁ দর্শক এই যে দেখেন কাঠার কিছু মাছ আসছে সম্ভবত। ও রুবেল গেল কই? আসেন যাই এইদিকে।
ওরা এবার দে না, এবার দে, তার আগে বাঁচা যাবো না।
এই যে দেখেন বড় বড় সাইজের বোয়াল মাছ আসছে, চিতল মাছ আসছে।
সরপুঁটি মাছ, এই দেখেন, এগুলো হচ্ছে অনেক সময় বলে যে কাঠার মাছ, আবার অনেকে বলে ঝাঁটার মাছ, অরিজিনাল পদ্মার মাছ। দেখছেন দর্শক? চলেন আমরা এই মাছগুলি এখন নিলাম হবে, আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি মাছগুলি কেমন দামে নিলাম হয়।
না না আয় মাছ আরে ধরো আয় আয় দিক আগে আয় কাজলি কর ওটা বেশি নাই আয় কর আয় কত আগে 1200 1200 1200 1300 আগে 1350 1350 আগে 1400 আগে 1400 1400 1400 আগে 50 আগে 1400 1450 আগে 1500 আগে 1500 1500 1500 আগে 50 আগে 1500 1500 1500 আগে
কত বের ধরে এখন 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, গেলে কাজে গেল
1500 টাকা নিলাম চলতেছে মাছগুলি,
50 আগে 1500 1500 1500 সমান 15 দেন। আয় 15 এক থেকে কম দিন না হারা আয় কর আগে 500 টাকা 500 500 500 500 টাকা 400 টাকা দেবেন।
1500 টাকায় বিক্রি হলো মাছগুলি। দর্শক এই যে এখন বোয়াল মাছগুলি বিক্রি হচ্ছে।
আগে 400 400 400 350 টাকা দেবেন। আর 350 টাকা ধরেন। আয় বল কর। আরে আর নাই মাছ।
ঠিক আছে,
আরে বোধ চারটে ওটা লাগে চারটে ওটা হন থেকে
এই যে কাঠার মাছগুলি এখন নিলাম হবে,
আরে মাছ কি দেয়?
আরে এটা একটা বেছে না তুমি, সমস্যা কি তোমার?
আকাল 1000 থেকে 1000 1000 1000 1000 আগে 50 লাখ আকাল 1000 থেকে 1000 1000 1000 আগে 50 লাখ আকাল 1000 থেকে 1000 1000 1000 আগে 50 লাখ আকাল 1000 থেকে 1000 1000 আগে 50 লাখ আকাল 1000 থেকে 1000
1000 টাকা নিলাম হচ্ছে দর্শক,
আগে 900 টাকা 900 900 900 900 আগে 50 লাখ আগে 900 টাকা 900 900 900 আগে 9 সমান 900 দেন। হয় 900 নেন
900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় বল কন দাদা আয় কত?
ওই আমার টাকাটা 350 টাকা নিতে
আগে 2000 টাকা 2000 2000 2000 2100 আগে 22 আগে 2300 আগে 2600 আগে 2700 আগে 2800 29 3000 আগে 3000 3 এই দেখে রাখবি আগে 3000 3000 3000 3000 আগে 3100 আগে 3200 আগে 3300 আগে 3200 3300 আগে 3400 আগে 3500 আগে 3500 3500 আগে 3600 আগে 3600 3700 আগে 3700 আগে
একটা ঝাঁকা বোয়াল মাছ 3200 টাকা। মাছ আসতে আছে অনেক বেশি মাছ,
ভাই আগের বল টাকা নিয়েছে রে, 900 টাকা বল টাকা নিয়েছে।
3700 3700 আগে 3800 আগে 3700 লন 36 নেন আর আগের বলের দাম নেন।
3600 টাকা এক ঝাঁকা বোয়াল বিক্রি হলো।
ওটা ঘোরান, এটা 36 নেন, 36 নেন।
এটা কেন ঘুরে এটা কি দিলে তুমি?
আয় কফলিগণ আয় কত? আগে 1500 1500 1500 1500 আগে 50 লাখ আগে 1500 1500 1500 আগে 50 লাখ আগে 1600 আগে 1600 50 1650 আগে 1700 আগে 1700 50 1750 আগে 1800 আগে 1800 আগে 50 লাখ আগে 1800 1850 আগে 1900 আগে 1800 1850 আগে 1900 আগে 1800 1850 আগে 1900 আগে সমান 18 দেন। ওই 18 লাগে।
আরেকশো টাকা দাও তাহলে।
এই গরু বেজালে মারি তুই টাকা দেন। তাহলে মাছ রেখে দেন। হ্যাঁ।
টাকা দেয় নাকি? আয় কত? কত? আগে 1500 1500 50 1600, আগে 1700 1700 1700, আগে 50 1800, 2000, আগে 2000 2000 2000 2000, আগে লেগেশো, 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 আগে 2000 1900 বাগাবেন। আগে 2000 2000 2000 2000, আগে 2100, আগে 2000 2000 1900 বাগাতে পারবেন। আগে 2000 2000 2000 18 বাগালন দেন 18। আয় ফনিকন আগত আগে 500 500 500 500, আগে 50 1300, আগে 1300 50 1350, আগে 1400, আগে 1300 50 1350, আগে 1400, আগে 1400 1400 1400, আগে 50 না, আগে 1400, আগে 1400 1400 1400, আগে 50 না, আগে 1400 লবণ, আগে 1400 1400 দেন, ওই 1400 লয়েন।
1800 টাকা বিক্রি হয়ে গেল এক চাকা কাতল মাছ।
ওই ময়দানটা ধরে মাছ কিনলো কাছে থেকে।
আগে আগে 1000 থেকে 1000 1000 1000 1500, আগে 5, আগে 1300 1300 1300, আগে 50 1400, আগে 1400 1400 1500, আগে 1600, আগে 1700 1700 1700, আগে 1750, আগে 1800, আগে 1800 1850, 1900, আগে 2000, আগে 2000, আগে 2000 2000 2050, আগে 2050, আগে লেগেশো, আগে 2050 2050, আগে লেগেশো, আগে সমান 2000 ল, 2000 লয় মানছে। Icon icon আইকন আগে তো আগে 1600 1600 1600, আগে 1700, আগে 1700 1700 1700, আগে 50 হ্যাঁ, আগে 1800, আগে 1850, আগে 1900, আগে 1900 1950, আগে 2000, আগে 2050 2050, আগে লেগেশো, আগে 2050 2050, আগে লেগেশো, আগে 2050 লন সমান 2000 ল, 2000 ল।
2000 টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি।
আগেরটা দিছি টাকা, এই যে 2000 দেন ইমরান, 2000।
2000 টাকায় বিক্রি হয়ে গেল।
আরে কোথায় না? আচ্ছা 2000, টাকা দেন 2000।
দর্শক এই যে দেখেন দর্শক, একদম পদ্মার অরিজিনাল চিংড়ি মাছগুলি এই যে আমাদের এই ভাই কিনছে। ভাই কত হইলো মাছগুলি?
2000 টাকা।
2000 টাকা। তো মনে হইতেছে কি বেশি নিছে না কম নিছে দাম?
না দিচ্ছি, মাছ তাজা অনুযায়ী দিচ্ছি, অনেক তাজা।
দিচ্ছেন, যাক খুশি, মাছ তাজা অনুযায়ী দিচ্ছেন।
আর ইচা মাছ আছে, খুব সুন্দর সুন্দর ইচা মাছ আছে।
এই যে দেখেন দর্শক, এই দেখেন একদম ফ্রেশ চিংড়ি মাছ, বাইম মাছ আছে, দেখছেন? ভাই কোথায় থেকে আসছেন, কোথা থেকে?
আপনার এলাকারই আমি।